হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি গরম ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি রান্নার রেসিপি। প্রথমে আমি ওই ডালগুলোকে, মানে বুট যেটাই বলেন এটাকে, আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আর দুটো আলু কেটে দিয়েছি টুকরো টুকরো করে, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এখন এটাকে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে চারটা সিটি দিয়ে নেব। এই ফাঁকে আমি আটার ডোটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গিয়েছে। বুঝবেন কিভাবে, এভাবে মুঠো করলে যাতে দলা পেকে যায় তখন বুঝবেন এটা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছি। এখন আমি উষ্ণ গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি খাওয়ার জন্য ডো তৈরি করি সেভাবে। এখন আমার আটা মাখা হয়ে গিয়েছে। আমি উপর দিয়ে একটু সয়াবিন তেল মেখে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি ঘুগনি রান্নার জন্য। তেজপাতা ছিঁড়ে দিচ্ছি দুটো, দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ। এখন আমি এটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দেব আমি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া জিরের গুঁড়ো। এখন আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য, নয়তো নিচে পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এখন আমি সিদ্ধ করে রাখা বুটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পানি ছেঁকে উপর থেকে উঠিয়ে নিয়েছি একটা একটা ছাঁকনির সাহায্যে। ছিদ্রযুক্ত চামচ দিয়ে আমি এটাকে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, এই ঠান্ডা ঠান্ডা শীতে সকালবেলায় এই ঘুগনি রান্না, গরম গরম লুচি অনেক টেস্টি হয়েছিল, অনেক অসাধারণ হয়েছিল, খেতে অনেক ভালো লেগেছে। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাহায্য করি, সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আমি যে বুটের ডাল গরম করে সিদ্ধ করে যে পানিটা ছিল সেই পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে আরেকটু পানি অ্যাড করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, খুলে নিয়ে এখন নেড়েচেড়ে আমি নুনটা চেখে দেখব ঠিক আছে কিনা। নুনটা আপনাদের স্বাদ মতো, স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এর মধ্যে আমি এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা নামিয়ে নিলাম। আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। লুচিটা তো ডুবো তেলে ভাজতে হবে তাই। এখন আমি আটার ডোটা আর একটু মুথে নেব। আমার মতো হয়ে গিয়েছে, আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি লুচিগুলো বেলে নেব। আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ বেলুনের সাথে লেগে যাচ্ছে তেল না দিলে। আপনারা চাইলে আটার গুঁড়ি দিয়েও করতে পারেন, তো তেল দিয়ে করলে বেশি ভালো হয়। দেখুন আমি এভাবে বেলে নিয়েছি। আমার বেলা হয়ে গিয়েছে, আমি তেলের মধ্যে এটাকে ছেড়ে দিয়েছি।
দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। দেখুন ফুলে একেবারে টইটুম্বুর হয়ে গিয়েছে। আমি এখন প্লেটে তুলে নিচ্ছি। আমি সবগুলোই ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ভাজা দেখি দেখিয়েছি। দেখুন লুচিটা কেমন ফুলেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরে কেমন হয়েছে, অসাধারণ, মাশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।